আসসালামু আলাইকুম। আশা করছি দেশবাসী সকলেই ভালো আছেন। তো সকলকে জানাই প্রথমেই জুম্মা মুবারক। আজকে পবিত্র শুক্রবার, আর শুক্রবার সকাল ভোরবেলা ফজরের নামাজ পড়ে চলে আসলাম কাজে। তো এই যে বড় দোকানটা দেখতে পাচ্ছেন, এই বড় দোকানে যে আপনারা লেট যে জিগজ্যাগ লাইট আছে সেই লাইটগুলো লাগাচ্ছি। তো সিঁড়ি ভাড়া করে নিয়ে নিয়েছি সৌদি আরবে একদিনের জন্য 20 রিয়াল নিয়েছে একটা সিঁড়ি ভাড়া করতে। তো সিঁড়ি ভাড়াটা করছে সৌদি আরব। তো আমার ওপরে লাইটগুলো লাগানো হয়ে গিয়েছে, এখন নিচের দিকে লাগাচ্ছি। তো ভিডিও করছে আমার ছোটো ভাই, আর এই দোকানে কাজ করে এটি বাংলাদেশে একটা ছেলে, সে আমার সিঁড়ি ধরে আছে, সম্পর্কে ভাতিজা হয়, দেশি মানুষ। তো লাইট লাগাচ্ছে, এই যে দেখতেই পাচ্ছেন যে কত ওপরে কত রিস্ক নিয়ে লাইটগুলো লাগাচ্ছি। তো লাইটগুলো লাগাতে প্রায় 2 থেকে 3 ঘন্টা সময় লাগছিল। তারপরে এই যে গ্লাস আছে, মানে দোকানের যে গ্লাস, বড় গ্লাস আছে, গ্লাসের চারি সাইডে তিনটে গ্লাসে, এই যে একটা দুটো আর ওই সাইডে একটা আছে, তিনটে গ্লাসে একসাথে লাইট লাগাই দিলাম। তো এটা হচ্ছে মানে সুপারগুলো ধরনের এক ধরনের আটা, সে আটা দিয়ে লাইটগুলো লাগাচ্ছে। প্রায় শেষের দিকে। তো ভিতরে সুইচ কালেকশন করবো, তো ভিতরে যাচ্ছি। এটা মানে একটা পার্ক মতো, এটা বাচ্চাদের খেলাধুলা করার জায়গা। তো ইয়াম্বুতে যদি কেউ থাকেন ফ্যামিলি নিয়ে, তো অবশ্যই বাচ্চাদের নিয়ে আসবেন, আমার কথা বললে এখানে ডিসকাউন্ট পাবেন। তো এই যে এখানে লাইন দেবো, তো এখানে আপনার সুইচের বোর্ড বসাবো, বোর্ড বসানোর জন্য ড্রিল করা লাগবে। তো ড্রিল মেশিন নিয়ে ড্রিল করা শুরু করেছি। তো ড্রিল করার হয়ে যাওয়ার পরে তারপরে আপনার দুইটা ড্রিল করলাম, বোর্ড লাগালাম, তো কাজ শেষ। এই সৌদি ভিডিওতে আসতে লজ্জা পাচ্ছে, বলছে না আমি ভিডিওতে আইবো না। সৌদি অনেক ভালো, আমার অনেক কাছের একটা বন্ধু, মানে অনেক অনেক ভালো, সকলে দোয়া করবেন।